নমস্কার বন্ধুরা, amritokumbho চ্যানেলে আপনাদের জন্য আবার হাজির হয়েছি একটা থালির রেসিপি নিয়ে। আজকে আমি পরিবেশন করছি মাছের ডিমের থালি। সেজন্য একটা প্লেটে ভাত নিয়েছি, নুন, লেবু, লঙ্কা, কাঁচা পেঁয়াজ, শসা দিয়ে দিয়ে দিয়েছি দুটো মাছের ডিমের বড়া, দিচ্ছি ঝিঙে শুক্তো আর দিচ্ছি মাছের ডিমের বড়ার ঝোল। সঙ্গে আছে আমের চাটনি আর দই। খুবই সাধারণ কয়েকটি পদ দিয়ে আজকের থালিটি সাজিয়েছি। শুরু করা যাক থালিটি। প্রথমে আমি মাছের ডিমের বড়া তৈরি থেকে রেসিপিগুলো শুরু করছি। মাছের ডিমের বড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি মাছের ডিম। এখানে আমার 200 গ্রাম মাছের ডিম আছে। এরপরে নিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর খাওয়ার সোডা। এগুলো রেডি করে রেখেছি, তবে খাওয়ার সোডাটা এখন দিচ্ছি না। একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি গোটা 3-4 লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে। সব কিছু রেডি করে নিচ্ছি। এরপরে নিয়েছি বেসন, 1 টেবিল চামচ বেসন নিয়েছি, এর বেশি বেসন আমি ব্যবহার করব না। এবারে মাছের ডিমে দিয়ে দিলাম নুন আর হলুদটা। নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচনো পেঁয়াজটা আর কাঁচা লঙ্কা কুচিগুলো। পেঁয়াজ লঙ্কা দিয়ে এটা ভালো করে মেখে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। নুন হলুদ পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে এটা মাখানোর পরে এরকম দেখতে হয়েছে। মাছের ডিমের বড়ার রেসিপি আলাদা করে চ্যানেলে দেওয়া আছে, দেখতে চাইলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। পেঁয়াজ লঙ্কা মাখিয়ে এইভাবে 5 মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে 1 চামচ জোয়ান দু হাতের তালুর মধ্যে ডলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেসনটা। কেউ যদি এই বড়ায় কালো জিরে অথবা শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে চান করতে পারেন। এবারে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হতে হতে এবারে আমি দিয়ে দিচ্ছি খাওয়ার সোডাটা। খাওয়ার সোডা সবার শেষে দেব, জাস্ট এটা ভাজার আগের মুহূর্তে দিয়ে মিশিয়ে নিতে হবে হালকা হাতে, খুব বেশি ঘাঁটতে হবে না, খুব হালকা হাতে এটা মিশিয়ে নিলেই চলবে। এবারে এই মিশ্রণ থেকে 1 চামচ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে মোট 5খানা বড়া দিয়েছি, 1 চামচ করে প্রত্যেকটা পোর্শন আছে। এবারে এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন বড়ার ওপরের পোর্শনটা দেখবেন একটু শুকনো হয়ে আসবে। এই সময় কালারটাও হালকা চেঞ্জ হয়ে যাবে। এইবারে একটা করে বড়া নিয়ে উল্টে দিচ্ছি। এক এক করে প্রত্যেকটা বড়া উল্টে দেওয়ার পরে আর একটু তেল দিয়ে দিলাম যাতে অন্য পাশটাও ঠিকমতো ভাজা হয়। এইভাবে উল্টে পাল্টে খুব কম তেল ইউজ করে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আর এটাও নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন যে বেসনের পরিমাণ খুবই কম দিয়েছি। পরিমাণগুলো যদি ঠিকমতো দেন তাহলে বড়ার স্বাদ অত্যন্ত সুন্দর হয়। এই বড়া যেরকম ভাজাও খেতে ভালো লাগে, তেমনি ঝোলের মধ্যেও খেতে ভালো লাগে।
প্রথম ব্যাচের বড়াগুলো তুলে নিয়ে ওই কড়াইতেই আরও একটু তেল দিয়ে পরের ব্যাচের বড়াগুলো আমি এক এক করে ভেজে নেব। এইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নেওয়ার পরে দেখাচ্ছি আপনাদের। সমস্ত বড়াগুলো ভেজে নেওয়ার পরে তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এই বড়া থেকে কয়েকটা বড়া ভাজা খাওয়ার জন্য রেখে বাকি বড়ার ঝোল করে নেব। বড়ার ঝোল রান্নার জন্য মিডিয়াম ফ্লেমে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিচ্ছি এক চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হলে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। পেঁয়াজটা গোলাপি রং ধরলেই দিয়ে দেবো এর মধ্যে খুব সামান্য পরিমাণ আদা বাটা। হাফ চামচেরও কম আদা বাটা দিয়েছি। এবারে আদা আর পেঁয়াজ একসাথে ভাজতে থাকবো। মিনিট খানেক নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। একটা খুব ছোট সাইজের টমেটো কয়েক ফালি করে কেটে আমি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিলে টমেটো গলে যাবে আর পেঁয়াজটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দিয়ে দিয়েছি একটা স্পেশাল মশলা। এই মশলার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। নাড়াচাড়া করে মশলা কষাতে থাকবো। এবারে টমেটো গলে যাওয়া পর্যন্ত আর মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কষাতে থাকবো। যখন কষানো হয়ে যাবে পুরোপুরি, দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আলু। দুটো মিডিয়াম সাইজের আলু ছাল ছাড়িয়ে ধুয়ে এরকম ডুমোভাবে কেটে আমি দিয়ে দিয়েছি। আলুটা আপনারা ভেজেও করতে পারেন, তবে আমি একেবারে এর মধ্যে কষিয়ে আলুটা রান্না করব। 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে আলুটা মশলার মধ্যে কষাতে থাকব। মশলার মধ্যে আলুটা একেবারে ভাজাও হয়ে যাবে। আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। মাছের ডিমের বড়া হোক বা যে কোনো বড়ার ঝোল রান্নার ক্ষেত্রে জলের পরিমাণ একটু বেশি দিতে হয়, কেননা ঝোলের মধ্যে যখন বড়া জাতীয় কিছু ফুটবে তখন সেটা অনেকখানি ঝোল টেনে নেয়, তাই রান্নার পরে ঝোলের পরিমাণ কমে যাবে, সেজন্য জলের পরিমাণটা প্রথমেই বেশি করে দিতে হয়। এদিকে জলটা ফুটে গেছে আর আমি যে বড়াগুলো দেখালাম এই বড়াগুলোর আমি ঝোল রান্না করব। সমস্ত বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর জল ব্যবহার করার প্রয়োজন হলে গরম জল ব্যবহার করব। এই সময় নুনটা চেক করে নিতে হবে আর ঝোলটাকে 4-5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালো মতো 2 মিনিট ফুটে গেছে। এইবারে দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম।
ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। প্রয়োজনে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে হলে করবেন, আর লঙ্কার পরিমাণ বেশি দিতে হলে দেবেন। ঝোলটাকে এবারে ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটতে দেব, যাতে বড়াগুলো খুব ভালো মতো ঝোলটা টেনে নেয় আর রসালো হয় বড়াগুলো খেতে। দেখুন ঝোলটা রান্না হয়ে গেছে। এখন কতখানি ঝোলের জলটা কমে গেছে আর আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। ঝোলটা বাটিতে ঢেলে পরবর্তী রান্নায় চলে যাচ্ছি। পরবর্তী রান্না ঝিঙে শুক্তো। দুপুরবেলা ভাতের সাথে এরকম একটা শুক্তো থাকলে আর কোনো কিছুই সঙ্গে লাগবে না। সাধারণ শুক্তোর থেকে এই শুক্তোর স্বাদ অনেকটাই অন্যরকম, বেশ তৃপ্তিদায়কও বটে। একবার বানিয়ে দেখবেন। আসুন রেসিপিটি শুরু করা যাক। নিরামিষ ঝিঙে শুক্তোর জন্য নিয়েছি ঝিঙে আর উচ্ছে আর একটা ছোট আলু। ঝিঙের ছাল ছাড়িয়ে মাথা আর পেছন দিকটা বাদ দিয়ে এরকম লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। উচ্ছেগুলোর মাথা আর পেছন দিকটা বাদ দিয়ে এরকম সরু সরু লম্বা করে ফালি করে নিয়েছি। আর আলুও ছাল ছাড়িয়ে ধুয়ে নিয়ে চার ফালি করে নিয়েছি। আলু, উচ্ছে আর ঝিঙে তিনটেই একে অপরের সঙ্গে সামঞ্জস্য রেখে কেটেছি। সবজিগুলো কেটে নেওয়ার পরে এবারে রান্নায় চলে যাচ্ছি। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে একটু বেশি পরিমাণ দিলাম, কারণ প্রথমে আমি বড়ি ভাজবো। তেলটা খুব ভালো মতো গরম হলে কয়েকটা বড়ি এর মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে বড়িগুলো সোনালি রং করে ভেজে নেব। ভাজা বড়িগুলো তুলে রাখার পর কড়াইতে যে পরিমাণ তেল ছিল ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছেগুলো। সমস্ত উচ্ছেগুলো দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে উচ্ছেগুলো এরকমভাবে ভেজে নিয়েছি। এবারে সমস্ত উচ্ছেগুলো আমি একটা বাটিতে তুলে রাখছি। ভাজা উচ্ছেগুলো তুলে রাখার পর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আর একটু তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের রাঁধুনি থাক আর না থাক, রাঁধুনি ফোড়নটা অবশ্যই দিতে হবে। পাঁচফোড়নটা নাড়াচাড়া করে হাফ চামচ রাঁধুনি দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এই শুক্তোতে আপনারা আলু নাও ব্যবহার করতে পারেন, অথবা সাধারণ আলুর পরিবর্তে রাঙা আলু ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। সমস্ত ঝিঙেগুলো দিয়ে তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটা ভাজতে থাকবো। এগুলো ভাজতে ভাজতে আমি কিছু মশলা বেটে নিচ্ছি। সবজিগুলো কেটে নেওয়ার পরেই আমি ভিজিয়েছিলাম 1 চামচ সর্ষে আর 1 চামচ রাঁধুনি নিয়ে সেটাতেও জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। নিয়েছিলাম 1 ইঞ্চি মতো আদা, আদার ছাল ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। যেহেতু মশলার পরিমাণগুলো খুবই কম করে এগুলো আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। ঝিঙে আলুটা কষাতে কষাতে আমি এই মশলাগুলো বেটে নিচ্ছি। এদিকে ঝিঙে আলুটা দেখুন প্রায় কষানো হয়ে এসছে, হালকা হালকা ভাজা হয়ে গেছে। ঝিঙে আলু যখন ভাজবো আমি কোনো রকম এখানে ঢাকা দেব না, ঝিঙে জলীয় সবজি, ঢাকা দিলে ঝিঙে থেকে জল বেরোতে শুরু করবে, তাই ঢাকা ছাড়াই ঝিঙে আর আলুটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যে এক চামচ রাঁধুনি ভিজিয়েছিলাম সেটা বেটে নিয়েছি, সেই রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। আদাটাও বেটে নিয়েছিলাম, আদাটাও দিয়ে দিলাম। এখন সর্ষে বাটা দেব না, শুধুমাত্র আদা আর রাঁধুনি বাটা দিয়ে এটা ঝিঙে আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকবো। মিনিট তিন চারেক কষিয়ে নিলেই আদার কাঁচা গন্ধটা চলে যাবে আর রাঁধুনি বাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হতে শুরু হবে। সেই সময় দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন হলুদ দেওয়ার পরে 2.5 কাপ মতো জল দিয়ে ঝিঙে আর আলু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ঝিঙেটা কষাতে কষাতে অনেকখানি সেদ্ধ হয়ে গেছে, তাই ঢাকা দিয়ে মিনিট 2-3 ফোটালেই চলবে। মিনিট 2-3 ঢাকা দিয়ে ফোটানোর পরে ঢাকা খুলে দেখাচ্ছি। ঝিঙে আর আলু অনেকখানি সেদ্ধ হয়ে গেছে আর ঝিঙে থেকেও জল বেরিয়েছে, তাই যে পরিমাণ জল দিয়েছিলাম সেই পরিমাণ জলই আছে। এই পরিমাণ জলটা লাগবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষে বাটা। রান্না হতে এখনও 2-3 মিনিট বাকি, তাতে ঝিঙে আর আলু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। সর্ষে বাটাটা গুলিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো ভাজা হয়েছে কিন্তু কিছুটা সেদ্ধ বাকি। এবারে সব কিছুই একসাথে সেদ্ধ হয়ে যাবে। সমস্ত উচ্ছেগুলো দিয়ে নাড়াচাড়া করে আরেকবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট খানেক রান্না করে নেব। মিনিট খানেক পর ঢাকা খুলে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো। বড়ি দেওয়ার পর বেশি ঘাঁটাঘাঁটি করা যাবে না, তাহলে বড়িগুলো ভেঙে যাবে। তাই হালকা হাতে নাড়াচাড়া করে বড়িগুলো মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ চিনি। ঝিঙে জলীয় সবজি, তাই অল্প পরিমাণ চিনি দিলে শুক্তো স্বাদটা ভালো আসে। চিনিটাও হালকা হাতে গুলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক বাটি গরম দুধ। এই সময় শুক্তোতে যদি ঠান্ডা দুধ দেওয়া হয় তাহলে ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই দুধটাকে গরম করে দিলে সেই সম্ভাবনা থাকে না। দুধটা দেওয়ার পরে আবারও মিশিয়ে নিচ্ছি। অথেন্টিক শুক্তো বা দুধ শুক্তো বা অনুষ্ঠান বাড়ির শুক্তো আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, আপনারা পারলে সেটা চেক করে নেবেন। ডেসক্রিপশান বক্সে সেই রেসিপির লিঙ্ক দেওয়া থাকবে। দুধ দেওয়ার পরে হালকা হাতে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। শুক্তোটা ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ মতো ভাজা জিরে গুঁড়ো। সবশেষে দিচ্ছি ঘি। আমি এখানে 1.5 চামচ ঘি ব্যবহার করেছি।
ঘিটা মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। ঢাকা দিয়ে ঘিয়ের ফ্লেভারটা শুক্তোর মধ্যে যাওয়ার জন্য 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি আর এটা পরিবেশন করেও দেখাচ্ছি। রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের থালিতে পরবর্তী রেসিপি আছে আমের চাটনি। আমের চাটনিটা আমি আর আপনাদের দেখাচ্ছি না, রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবেন। এবারে আমি থালি সাজাতে চলে যাচ্ছি। প্লেটের ওপর এক বাটি গরম ভাত দিয়ে দিয়েছি, দিচ্ছি এক টুকরো লেবু আর দিচ্ছি অল্প পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো শসা আর দিচ্ছি গোল করে কেটে রাখা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মাছের ডিমের বড়া দুটো পিস দিয়ে দিলাম, এক বাটি ঝিঙে শুক্তো দিলাম, দিয়ে দিচ্ছি মাছের ডিমের বড়ার ঝোল আর সবশেষে আমের চাটনি আর দই। রেসিপিগুলো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।